আয়ুর্বেদ অনুসারে কানের লতি একটি উল্লেখযোগ্য জায়গা। এখানে সূচের সাহায্যে ফুটো করলে প্রজনন ক্ষমতার ক্ষেত্রে ভালো প্রভাব ফেলে। মহিলাদের ঋতুস্রাবও ঠিকমতো হয় বলেও আয়ুর্বেদ শাস্ত্রে বলা রয়েছে। ছোটবেলায় কান বেঁধালে নাকি মস্তিষ্কের বিকাশ ভালো হয়। কানের বাম ও ডান লতির সঙ্গে মস্তিষ্কের দুই পাশে দুটি গুরুত্বপূর্ণ অংশের যোগ থাকে। কান ফুটো করলে মস্তিষ্কের সেই অংশগুলি সক্রিয় হয়ে ওঠে। মস্তিষ্কের বিকাশ ও বৃদ্ধির ক্ষেত্রেও এটি উপকারী। আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং আপনাদের জন্য নিয়ে এসেছে আজকে খুবই সুন্দর কিছু কালেকশন। এগুলো রয়েছে একদম কানের টপ কালেকশন, লাইট ওয়েটের মধ্যে, সীমিত সোনা দিয়ে হয়ে যাচ্ছে। মাত্র এক আনা তিন রতি থেকে কালেকশনগুলো শুরু হচ্ছে। আর এত কিউট কিউট কালেকশনগুলো পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারেই যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন সেবাটি পেয়ে যাচ্ছেন। দেশের বাইরে থেকেও যারা গোল্ড পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু খুব সহজেই পারচেসটা সেরে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ইয়ার রিংগুলো দেখতে হলে ভিডিওটি স্কিপ করা যাবে না। তো দেখেন টপগুলো এত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আপনার বাসার ছোট্ট সোনামণিকে যদি কান ফুটো করে দেন তাহলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। বয়সের কোনো ভেদাভেদ থাকবে না, আজকের কালেকশনগুলো সব বয়সীদের জন্যই প্রযোজ্য থাকবে। যারা একাধিক কান ফুটো করতে খুবই আগ্রহী রয়েছেন তারাও কিন্তু এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। কথিত আছে, যখন মানুষ কানে দুল পরে তখন শক্তি সারা দেহে সঞ্চারিত হয়। নিঃসন্দেহে স্বাস্থ্যের ক্ষেত্রে এটি শুভ লক্ষণ। কানের লতির ঠিক মাঝখানের সঙ্গে চোখের যোগাযোগ থাকে, তাই এই অংশে চাপ পড়লে দৃষ্টিশক্তির উন্নতি ঘটে বলে মনে করেন বিশেষজ্ঞরা। আর আয়ুর্বেদিক বিশেষজ্ঞদের মতে যেখানে কান বেঁধানো হয় সেখানে দুটি গুরুত্বপূর্ণ প্রেশার পয়েন্ট আছে। একটি প্রধান সংবেদনশীল পয়েন্ট, অন্যটি প্রধান সেরিব্রাল পয়েন্ট। শিশুদের শোনার ক্ষেত্রে প্রধান ভূমিকা অবলম্বন করে এই প্রেশার পয়েন্টগুলি। ভো ভো শব্দ শোনা থেকে বিরত রাখতে সাহায্য করে কান বেঁধানো। মস্তিষ্কের সঠিক বিকাশের পাশাপাশি এটি হিস্টেরিয়ার মতো রোগ দূরে রাখতেও সাহায্য করে। যেহেতু জায়গাটা প্রধান সেরিব্রালের সঙ্গে যুক্ত, সেই কারণে ভয় ও স্নায়বিক দুর্বলতা কান বেঁধানোর ফলে দূরে থাকে। দাবি করা হয় কান বেঁধানো আকুপ্রেশারের কাজ করে। কানের লতির যে অংশে পিয়ার্সি করা হয় সেটি হজম ক্ষমতার সঙ্গেও জড়িত। কান বেঁধালে হজম ক্ষমতা যেমন বাড়ে তেমনি মেদও নাকি কমে যায়।
বিশেষজ্ঞদের মতে ছেলেদের ক্ষেত্রে কান বেঁধালে নাকি বীর্য বাড়ে। কারণ না জানলেও অনেক জায়গায় ছেলেদের কান বেঁধাতে দেখা যায়। বিশেষজ্ঞদের মতে এর পেছনে রয়েছে এই বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। সো আমার ভাইয়ারা, আজকে যে কালেকশন টপগুলো আপনাদেরকে দেখানো হলো এগুলো কিন্তু সম্পূর্ণ ছিল বাইশ ক্যারেট বাইরের স্বর্ণর মধ্যে। আর এর মধ্যে কিছু কালেকশন ছিল যেগুলো জেন্টস আপনার টপ হিসেবেও কিন্তু বিবেচিত হয়। আমার ভাইয়ারা যদি নিজেকে হ্যান্ডসাম দেখাতে চান তাহলে যে কোনো একটা কানে ফুটা করে এই টপের মধ্যে কিছু টপ ছিল যেগুলো দেখতে একদম জেন্টস টপের মতো, সেগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন এবং নিজেদেরকে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারবেন। এখন যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছে এটা রয়েছে একটু লাইটের মধ্যে, এটা হচ্ছে পাঁচ আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কালেকশনটি। খুবই সুন্দর সুন্দর নিখুঁত ডিজাইনের মধ্যে কালেকশনগুলো পারচেস করতে অবশ্যই বগুড়া হাসান জুয়েলার্সের সাথে থাকতে হবে এবং তাদের ফেসবুক পেজটি ভিজিট করতে হবে। ডিসক্রিপশন বক্সে আমি পুরো ঠিকানা দিয়ে দিয়েছি, আপনারা লিঙ্কে প্রবেশ করে বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি ভিজিট করতে পারবেন। এবং যারা পারচেস করতে চাচ্ছেন অফলাইন ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানায় চলে আসবেন, আমাদের শপে চলে আসবেন। নিত্য নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ঠিকানা golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তীতে। টিল then take care, আসসালামু আলাইকুম।